Welcome to online TV service channel থেকে আমি বিপ্লব। সো আজকে আপনাদের সাথে একটি রিমোট শেয়ার করতেছি। সো এর আগে আমি এটা ভিডিও বানাইছি আপনাদের, কিন্তু আমি এখন দেখাবো রিমোটটা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিবোর্ড সহ। হ্যাঁ, অনেকে আছে টাইপ করার জন্য পারফেক্ট একটা রিমোট হিসেবে নিতে পারেন। এটা air mouse, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিবোর্ড আছে। হ্যাঁ, কিবোর্ড সহ এটা আপনি যে কোনো টিভিতে ইউজ করতে পারবেন। ওটা সনি বা স্যামসাং বা হায়ার বা জেভিকো টিভি, সব টিভিতে এটা ইউজ করতে পারবেন। এটা ইউজ করার জন্য অবশ্যই আপনি এই ডঙ্গলটা টিভির পিছনে ইউএসবি পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্টে এটা লাগাইতে হবে। হ্যাঁ, এটা লাগানোর পরে এটা চার্জ দেওয়ার সিস্টেম হলো টাইপ বি, যে আগের টাইপ 2 পোর্টটা আছে না, এটা দিয়ে আপনি চার্জ করবেন, তাই হবে। সো এটা টিভিতে কিভাবে আপনি সেট আপ করবেন আমি এখন দেখাই দেবো আপনাদের। সো ভিডিওটা ফুল দেখবেন, দেখতে থাকেন। আমি হায়ারের এই টিভিতে এখন এটা ডঙ্গলটা লাগাবো, লাগিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এটা হলো ইউএসবি পোর্ট। আমি ইউএসবি পোর্টে ডঙ্গলটা দিয়ে দিলাম। সো এখন আমি দেখবো আদৌ এই টিভিতে কাজ করে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন রিমোটটা। সো দেখেন টিভিতে কিন্তু এই যে কাজ করতেছে। হ্যাঁ, দেখেন ওই যে এয়ার মাউসটা দেখা যাচ্ছে। এখন যদি আমি ডানে বামে যাই, ডানে বামে গেলে দেখেন কাজ করতেছে। হ্যাঁ, এবার খুব সহজে আপনারা এটা ই করতে পারবেন। আমি ইউটিউবে ঢুকে দেখেন ইউটিউবে ঢুকতেছে, দেখতে পাচ্ছেন। সো আমি সার্চে গিয়ে কিবোর্ডটা চেক করে দেখি কিবোর্ডে কাজ করে কেন। সো এখানে কিবোর্ড আছে, আমি এই কিবোর্ডে কাজ করব না। এটার জন্য এই পিছনে যে কিবোর্ডটা আছে এখানে আমি দেখাই। আমি এখন লিখবো সং, হ্যাঁ, SONG, দেখেন লিখলাম, এখানে কিন্তু চলে আসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সং লিখলাম, চলে আসছে। তো এইভাবে খুব সহজে সব টিভিতে আপনারা এইভাবে কানেক্ট করতে পারবেন। সো প্রোডাক্টটা কিনতে চাইলে অবশ্যই মেসেজ দেবেন। Thank you so much. আর যাওয়ার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much.